সমস্ত অভিযোগ উঠিয়ে আহিরীকে বাড়িতে আনলে রাঙার কাছে ধরা পড়ে যায় যে আহিরি সবকিছু অভিনয় করছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে প্রমিতাকে বলে, মা, বড় বৌদি কোথায় আছে আমাকে খুঁজে বের করতেই হবে, না হলে যদি বড় বৌদি কোনো রকম কোনো ফোন দিয়ে কে আমাদের সবাইকে ফাঁসি দিতে চায়, না না, সেই সুযোগ আমরা দেব না। তখন দেখা যাবে পাঞ্চালি বলে, রাঙা সেটা কি করে করবে, বড় বৌদি কোথায় আছে সেটাই তো আমরা জানি না। তখন রাঙা ওদিকে বলে, আচ্ছা দিদিভাই, আমরা একটা ছবি দেখেছিলাম না যে বাড়ির বউ লুকিয়ে থাকে তারপর খুনের মামলা দেয়, না না, আমাকে যে করেই হোক বড় বৌদিকে খুঁজে বের করতেই হবে, উনি কোনো ফোন দিয়ে আঁকার আগেই আমাদেরকে খুঁজে বের করতে হবে। তখন প্রমিতা বলে, রাঙা ঠান্ডা হ, মাথাটা ঠান্ডা কর, এত রাত করে তুই কোথায় যাবি, সকাল হোক, ছেলেরাও বাড়িতে আসবে, তারপর না হয় ভেবে দেখা যাবে যে বৃন্দা কোথায় আছে, আর বৃন্দাকে খুঁজে বের করব। কিন্তু বৃন্দা কোথায় যেতে পারে? রাঙাকে পাঞ্চালি তখন বলতে থাকে, চলো তোমাকে ঘরে নিয়ে যাই। এই বলে একলবাবুর ঘরে নিয়ে যায় ওরা। এদিকে দেখা যাবে কৃষ্ণা প্রমিতাকে বলে যে, আচ্ছা দিদিভাই, কোথায় গেল বৃন্দা, কোথায় গেল? আর তখন প্রমিতা বলে, সেটাই তো বুঝতে পারছি না যে কোথায় গেল। ওইদিকে আহিরি ঘুমিয়ে গিয়েছে। আর তখন একলবাবুর সাথে কথা বলতে আসে আহিরির বাবা আর মা। তারপর একলবাবুকে আহিরির বাবা বলে যে, একলবাবু, আমার তো এটা ভেবেই ভালো লাগছে যে আমার মেয়ে যখন যখন তোমার প্রয়োজন পড়ছে তখন তখনই তুমি সব কাজ ফেলে রেখে আমার মেয়ের কাছে চলে আসছো, তার জন্য আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আহিরির মা তখন একলবাবুকে বলে, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি আমার মেয়ের হয়ে, আমার মেয়ে যেই ভুলটা করেছে তার জন্য আসলেই ও সাজা পাওয়ার দরকার, কিন্তু আমার মেয়ে এই অবস্থা, তাই তোমাকে আমি অনুরোধ করছি একলবাবু, তোমার বউকে যদি তুমি বলতে কোনো রকমভাবে যে ও যেন সমস্ত অভিযোগ আমার মেয়ের উপর থেকে উঠিয়ে নেয়, না হলে তো আমার মেয়েটা শেষ হয়ে যাবে। তখন একলবাবু বলে যে, দেখুন রাঙা কি করবে না করবে সেটা আমি জানি না, তবে আহিরি যেটা করেছে সেটাও কিন্তু অনেক বড় অপরাধ করেছে, ক্রিমিনাল অপরাধ করেছে। আর তখন রাঙা কি করবে না করবে আমি জানি না, তবে আহিরি এটা ঠিক করেনি, একদম ঠিক কাজ করেনি। আর তখন আহিরির মা কাঁদতে থাকে আর বলতে থাকে যে, আমার মেয়ে জানি তো দোষ করেছে, কিন্তু আমার মেয়ে না অনেক ট্যালেন্ট ছিল, অনেক বুদ্ধিমতী ছিল, ও ডাক্তার সব কিছু হতে পারতো। তখনই আহিরির বাবা বলে, কিন্তু না, আসলে আমি জানি অনেকবার ও রাঙাকে মারার চেষ্টা করেছে, তারপরে তুমি যদি একটু দেখতে বাবা। ওইদিকে দেখা যায় রাঙাকে অতিথি আর পাঞ্চালি একলবাবুর ঘরে নিয়ে আসে। আর তখন এসেই বলে যে, দেখো তো। তখন চোখ খুললে রাঙা দেখতে পায় যে ফুলশয্যার খাট সাজানো। তখন তো রাঙা খুব খুশি হয়ে যায় আর রাঙা ঘরের ফুল সব কিছু দেখতে থাকে। ওদিকে অতিথি আর পাঞ্চালি খুব খুশি হয়ে যায়। তারপর রাঙার মনে পড়ে যায় একলবাবুর কথা যে একলবাবু ওর ঘরে পারমিশন ছাড়া রাঙাকে আসতে বলেছিল। তখন রাঙা বলে, আচ্ছা দিদিভাই, তোরা এমনটা কেন করলি বলতো? না না, উড়ানবাবু যদি জানতে পারে তাহলে কিন্তু আমার উপর খুব রেগে যাবে, এমনিতেই এই ঘরে আসা নেই, আসার জন্য আমাকে মানে আমার সাথে ঝামেলা করতো, না না, আমি এখানে কিছুতেই থাকতে পারবো না। পাঞ্চালি তখন বলে, রাঙা, এবার তো তোমাদের বিবাহিত জীবনটাকে আগাতে হবে, বলো, দুজন দুজনের কাছে আসতে হবে, দুজনকে দুজন মিলে থাকতে হবে, এভাবে থাকলে কি করে হবে বলো তো? এটা তো তোমারও ঘর, তাছাড়া তুমি তো এর আগেও ঘরে থেকেছো, তাছাড়া এখন কিসের জন্য সমস্যা তোমার? তখন রাঙা বলে, তারপরও দিদিভাই, ওইদিকে এমনিতেই তো আহিরি দিদির শরীরটা ভালো নেই, আহিরি দিদির কাছে তো উড়ানবাবু যাচ্ছে, তারপর যদি এসে দেখে যে এই অবস্থা, তখন যদি আমার উপর প্রচণ্ড রেগে যায়। আর তখন পাঞ্চালি অদিতি বলে, দেখো রাঙা, এই সব কিছু না তোমাকেই হ্যান্ডেল করতে হবে, এবার তোমাদের কিন্তু এক ঘরে থাকতেই হবে। তখন অদিতি এ কথা বলে রাঙাকে সাহস দেয়, আর তখন রাঙা চুপ করে দাঁড়িয়ে থাকে ওদের কথা শুনে। তারপর দেখা যাবে অনেক রাত হয়ে যায়, রাঙা একলবাবুর জন্য অপেক্ষা করতে থাকে। এরপর ঘরটা খুব সুন্দর করে সাজানো সেটা ধরতে থাকে, আর তখন বলে, আচ্ছা উড়ানবাবু তো আহিরি দিদির কাছে গিয়েছে, তাহলে এসে আবার আমার উপর রেগে যাবে না তো? কিন্তু আমার তো খুব ঘুম পাচ্ছে, এখন কি করব আমি? তখন রাঙা বসে বসে ঝিমোতে থাকে। তখন একলবাবু রাঙাকে দেখে চমকে যায় আর ঝিমুতে দেখে চমকে যায়, আর তখন বলে, এই পুরো ঘরটা ফুল দিয়ে সাজানো, আবার রাঙা এখানে বসে বসে ঘুমোচ্ছে কেন? কিছুই তো বুঝতে পারছি না কি হচ্ছে এসব। তখন একলবাবু নিজের ঘরে এসে মোবাইলটা ধরে রাখলে রাঙার ঘুম ভেঙে যায়, আর তখন রাঙা উঠে বলতে থাকে যে একলবাবু, আমি না এখানে আসতে চাইনি মা, তারপরে দিদিভাই ওরা জোর করে আমাকে এখানে দিয়ে গেল, আমার ঘরে চাল ফুটো, সেখান দিয়ে জল পড়ছে তো। তারপর সবাই বলল যতদিন মেরামত করা হচ্ছে ততদিন এখানেই থাকতে, আমি না নিজে নিজে থাকতে চাইনি, বিশ্বাস কর। তখন একলবাবু বলে, থাকতে বলেছে যখন, তাহলে এভাবে বসে বসে ঝুমোচ্ছ কেন? ঘুমিয়ে পড়লেই তো পাট। তখন এই কথা শুনে রাঙা তো খুব খুশি হয়ে যায়। এরপর একলবাবুর দিকে তাকিয়ে থাকে। এরপর একলবাবু রাঙাকে বলে, আসলে আমার ইচ্ছেতে না এই বাড়িতে কখন কিছুই হয়নি, এখনই বা আমার ইচ্ছেতে কিছু হবে সেটা তুমি কি ভাবছো কি করে? বসে বসে ঝুমোচ্ছ কেন? ঘুমিয়ে পড়লেই তো পারতে। তখন রাঙা বলে, আসলে উড়ানবাবু তুই কি বলবি না বলবি, তুই যদি রেগে যাস তাই তো আমি ঘুমোইনি। তখন একলবাবু বলে, আমার কথা কাউকে ভাবতে হবে না। আচ্ছা জানো তো রাঙা, আহিরি না খুব কষ্ট আছে, ওর অবস্থা না খুব ভালো নয়, ভালো নেই ওর অবস্থা, ও না শেষ হয়ে যাবে। একটা কথা বলবো, রাখবে? আর তখন বলে যে হ্যাঁ উড়ানবাবু বল না, তুই একটু বলে দেখ না, আমি তোর জন্য সব কিছু করতে পারি। তখন একলবাবু বলে, আসলে আমি জানি এটা একটা অন্যায় আবদার হয়ে যাবে, তারপর তোমাকে আমি বলছি। তখন রাঙা বলে, এরকম করে তুই বলিস না, তুই আমার কাছে চেয়ে দেখ না, তোকে তো আমি অনেক আগে সব কিছু দিয়ে দিয়েছি, তোর জন্য আমি সব কিছু দিতে পারবো, তোর জন্য আমার জীবনটাও দিতে পারবো। তখন একলবাবু বলে, আসলে আহিরি না মানসিক অবস্থা করে না ওর সাজা কাটানোটা সম্ভব হবে না। আমি জানি আহিরি তোমার সঙ্গে যেটা করেছে সেটা অন্যায় করেছে, কিন্তু আমি তোমার কাছে হাত জোর করে বলছি রাঙা, তুমি বরং আহিরির উপর থেকে সব অভিযোগ উঠিয়ে নাও। তখন এ কথা শুনে একলবাবু দিকে তাকিয়ে থাকে রাঙা, আর তখন বলে, হ্যাঁ আমি জানি আমি একটা অন্যায় আবদার করছি, তারপরেও আসলে ভালোবেসে আমি যে এমনভাবে মানে ফেসে যাব আমি বুঝতে পারিনি। আমি না আমাকে ভালোবেসে আহিরির আজকে এই অবস্থা, আমি চাই না আমাকে কেউ ভালোবেসে এমন কারো অবস্থা হোক, তাই তোমার কাছে আজকে আমি হাত জোর করছি রাঙা, তুমি সমস্ত অভিযোগ তুলে নাও। তখনই রাঙা হাতটা ধরে নেয় একলবাবু আর বলে, তুমি আমার কথা রাখবে তো রাঙা? আর তখন এই বলে একলবাবুর চোখ দিয়ে জল পড়তে থাকে। রাঙা তখন বলে, আচ্ছা উড়ানবাবু, তুই এরকম করে কেন বলছিস বলতো? আমি তো তোকে আগেও বলেছিলাম যে তুই আমার কাছে যা চাইবি আমি তোকে তাই দিব। তাছাড়া আমি তো তোকে বলেছিলাম যে তুই যদি বলিস আহিরি দিদির উপর থেকে সমস্ত রকম অভিযোগ তুলে দিতে, তাও তো আমি তুলে নিব। তোর জন্য না আমি নিজের জীবনটাও নিয়ে দিয়ে দিতে পারি, এটা তো সামান্য ব্যাপার। দিদি ভালো থাক সেটাই আমি চাই, বিশ্বাস কর। তখন এই বলে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে সকালবেলা ময়নাকে সার্থকী বলে যে ময়না, বড় বৌদি এখন নেই, এখন কিন্তু নিজেকে গড়ে তুলতে হবে, সবাইকে রান্না করে সবাইকে খাওয়াতে হবে, সবার মন জয় করতে হবে, বুঝতে পেরেছো? আমাকে পারতেই হবে। তখন সেখানে রাঙা চলে আসে। রাঙা এসে বলে, এ কি মেজদা মেজো বৌদি কি করছিস তোরা? সর সর, আমি করে দিচ্ছি। তখন সার্থকী বলে, না না রাঙা, ময়না পারবে, ময়না সবার জন্য আজকে রান্না করবে, সবাইকে আজকে খাওয়াবে, বুঝতে পেরেছো? তখন রাঙা ওদের অবস্থা দেখে চমকে যায়। এরপর সার্থকী বলে, বর্দাভাই তুই চলে এসেছিস? আসলে ময়না না খুব ভালো রান্না করতে চায়, রান্না করে। আচ্ছা ময়না যাও না বর্দাভাইয়ের জন্য চা করে নিয়ে আসো না। তখন বলে, না না আমি চা খাবো না, আমার না ভালো লাগছে না। তখন রাঙা বুঝতে পারে যে সভ্যর মন খারাপ। তখন রাঙা বলে, আচ্ছা বর্দাভাই চল আমরা বরং বাইরে থেকে একটু ঘুরে আসি, তাহলে তোর খুব ভালো লাগবে। তখন রাঙা আর সভ্য দুজনেই বাইরে গিয়ে হাঁটতে থাকে। তারপর রাঙা বলে, আচ্ছা বর্দাভাই তুই না একদম মন খারাপ করবি না, আমি কিন্তু বড় বৌদিকে খুঁজে বের করব কোথায় আছে। ওদিকে দেখা যাবে রাঙা নবারণকে রাঙা বলে যে এবার বড়বাবু দেখবি তোর গলাটা না একদম ঠিক হয়ে যাবে, ঠিক আগের মতো তুই কথা বলতে পারবি, বুঝতে পেরেছিস? তখনই দেখা যাবে সেখানে অঙ্কুর আসে। অঙ্কুর এসে বলে, রাঙা চলো তোমাকে তো আমার সাথে বের হতে হবে। রাঙা তখন বলে, আমি কোথায় যাব? আর তখন বলে, কেন বেরিয়ে গেলে? তোমাদের সামনেই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, সেটাতে তো তোমাকে যেতে হবে, অনুশীলনী যেতে হবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে, তুমি কি ভুলে গিয়েছো? নবারণ তখন বলে, হ্যাঁ রাঙা, তোকে কিন্তু এবার ভালো করে খেলতে হবে, তোর মনোযোগটা কিন্তু সেদিকে দিতে হবে। তখন সেখানে একলবাবু আসে, এসে তখন বলে, অঙ্কুরদা আমি রাঙামতিকে নিয়ে যাচ্ছি। তখন রাঙা একলবাবুর দিকে তাকায় আর তখন নবারণ বলে যে আকু তুই নিয়ে যাবি? তখন একলবাবু বলে যে হ্যাঁ, আসলে একাডেমিতে যাওয়ার আগে রাঙাকে আমি অন্য একটা জায়গায় নিয়ে যাব, অন্য একটা জায়গায় নেওয়ার আছে। তখন বড়বাবু বলে কোথায়? তখন বলে আসলে আহিরি না মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছি, ওর যেই অবস্থা সুস্থ হয়ে সাজা কাটানোটা ঠিক হবে না, ওর পক্ষে সম্ভব হবে না, তাই আমি ঠিক করেছি রাঙা আহিরির যেন সমস্ত অভিযোগ তুলে নেয়, আর রাঙা সেটাতে রাজি হয়েছে, সেখানেই আমরা যাব। তখন এমন কথা শুনে নবারণ পুরো অবাক হয়ে যায়। ওদিকে রাঙার দিকে নবারণ তাকিয়ে থাকে। ওর যদি আহিরিকে বাড়িতে আনে আর তখন আহিরির যে সমস্ত অভিনয়, আহিরি যদি অভিনয়টা ধরে ফেলে রাঙা সহ সবাই, তখন তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।